দেখো আমি একটা শর্ট ট্রিক শিখিয়ে দিচ্ছি, সকল প্রকার যত প্রকার তোমার যতগুলা মান আছে সবগুলা তুমি পারবা। তোমার সাইন জিরো ডিগ্রির মান থেকে শুরু করে সাইন নাইনটি, কস জিরো ডিগ্রির মান থেকে শুরু করে cos ninety degree, cos, cosec, sec, tan, cot সবগুলো জিরো থেকে নাইনটি পর্যন্ত সব একবারে পেরে যাবে এই ভিডিওর মাধ্যমে, ঠিক আছে? দেখো আচ্ছা দেখো ভাইয়া, সর্বপ্রথম আমাদের মনে করো সাইনের মান নির্ণয় করতে হবে। সাইন পাশে কস, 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 এটা হলো সাইনের মান বের করবো একটা, একটা বার করবো কসের মান। আচ্ছা সাইন জিরো ডিগ্রি কি বার করবো? Zero degree, sine thirty degree, sine কত ডিগ্রি? Thirty degree, sign তারপরটা হলো ফোরটি ফাইভ ডিগ্রি, তারপরে sine sixty degree, sine ninety degree বাইর করবো, ঠিক আছে? সেম ভাবে কসেরও বাইর করবো, জিরো ডিগ্রি, তারপর কত থার্টি ডিগ্রি, তারপরে কত ফোরটি ফাইভ ডিগ্রি, তারপরে কত সিক্সটি ডিগ্রি, তারপরে হলো নাইনটি। এগুলোর মানগুলো আমাদের জানতে হবে, আমরা এই অধ্যায় পড়তে গেলে এগুলোর মানগুলো জানতে হবে, বুঝছো? Sine zero, cos zero, cos thirty, cos forty five, cos sixty, এগুলোর মান আমাদের জানতে হবে। তাহলে দেখো ভাইয়া, তাহলে দেখো কিভাবে করা যায়, একটা শর্ট ট্রিক্স এর মাধ্যমে তোমাদেরকে দেখাই দিচ্ছি, ঠিক আছে? দেখো এই যে কি করবা, সর্বপ্রথম সাইনের ক্ষেত্রে দিবা জিরো, একটা একটা শিখো, একটা এই সাইনের মান শিখো, সাইনের জিরো থেকে সিক্সটি পর্যন্ত মানটা শিখো, সবগুলো তুমি কি করতে পারবা, বাইর করতে পারবা। দেখো ভাই একটা সুন্দর মতো ট্রিক্স দেখায়। সর্বপ্রথম কি লিখবা, জিরো লিখবা, তারপরে ওয়ান টু থ্রি ফোর, এক দুই তিন চার লিখবে, ঠিক আছে? তাহলে দেখো এই এক দুই তিন চার লিখে সবগুলো কি করবা, চার দ্বারা ভাগ করবা। কি দ্বারা ভাগ করবা? চার দ্বারা ভাগ করবা। এই যে দেখো সবগুলোকে চার দ্বারা ভাগ করবো। কি করছি আমি? চার দ্বারা ভাগ করছি, ভাগ করে রুট করে দেবো। কি করে দেবো ভাইয়া? চার দ্বারা ভাগ করবো। সর্বপ্রথম কি লিখবা, শূন্য থেকে চার পর্যন্ত লিখবা, শূন্য এক দুই তিন চার করে আবার সবগুলো কি করবা, চার দ্বারা ভাগ করবা। দেখো আমরা চার দ্বারা ভাগ করছি না, ভাগ করার পর কি করে দিব, সেটাকে রুট করে দেবো। কি করে দিব, এই রুট করে দেবো, সেটাকে সবগুলোকে কি করে দেবো, রুট করে দেবো, ঠিক আছে? তাহলে সর্বপ্রথম আমাদের কাজ কি, শূন্য থেকে চার পর্যন্ত লেখা, তারপরে চার দ্বারা ভাগ করা এবং সবগুলোকে রুট করা, ঠিক আছে? তাহলে দেখো এই যে শূন্য দিয়ে চার ভাগ করলে কত আসে, শূন্য দিয়ে চার ভাগ করলে কত আসে, শূন্য আসে না ভাই? এই শূন্য, তার উপর কি আছে বলতো, রুট আছে না, এই যে রুট আমরা লিখলাম। এখানে দেখো one by four, one by four যেটা ছিল ওয়ান বাই ফোর লিখলাম, কারণ কাটা কোনো কাটাকাটি যাচ্ছে না, এই যে রুট থেকে, ঠিক আছে? আবার দেখো এই যে টু বাই ফোর মানে কত হয় বলতো, এই যে দুই দ্বারা কাটলে উপরে এক, নিচে কি থাকে, দুই থাকে, তাহলে আমরা কি লিখতে পারবো, হাফ, এই ঠিক আছে? আবার দেখো এই যে থ্রি বাই ফোর, থ্রি আর ফোর কোনো কাটাকাটি নাই, যা আছে তাই আমরা লিখলাম, এই যে লিখলাম, ঠিক আছে? আর ফোর বাই ফোর মানে কি, চার চার কাটাকাটি করলে কত থাকে, ওয়ান থাকে, তাহলে এই যে রুট, আচ্ছা রুট ওয়ান মানে কত হয় বলতো, একে রুট করলে একই আসে, কত আসে, এক আসে।
এই যে আমরা লিখলাম এক, বুঝতে পারছো? আবার দেখো এই যে এদিকে জিরো রুট করলে কত আসে? জিরো রুট করলে তোমার জিরো আসে, কি আসে ভাইয়া? জিরো আসে। এখন দেখো এই যে একের রুট উপরে এই যে রুটটা কি বলতো পুরোটার উপরে আছে না, তার মানে কি রুটের উপর এই যে এভাবে দেওয়া আছে, বুঝছো? রুট ওয়ান বাই ফোর মানে কি বলতো, এই যে উপরেরটা তো রুট আছে, তোমার নিচেরটা তো রুট আছে, বুঝছো? দুটোর উপরে। তাহলে একের রুট করলে কত আসে বলতো? একের রুট করলে একই আসে। আর এই যে দেখো চারের রুট করলে কত আসে বলতো ভাইয়া? তোমাকে আমি শিখাইছিলাম রুট কিভাবে ভাঙতে হয়। এই যে চারকে যদি আমরা কি করি বলতো, চার কিভাবে লিখতে পারবো না, দুইয়ের উপর স্কয়ার দিয়ে, মানে কি দুই দুই গুণ চার, দুই গুণ দুই মানে কত? চার হয়। এটা কি দুই গুণ দুই মানে কি দুই দুইবার গুণ মানে কি দুইয়ের উপর পাওয়ার কত ভাইয়া বলতো? দুই না? তাহলে এই যে দেখো এই চারকে আমরা কি লিখতে পারি, হয় উপরে এই চারকে রুট ওভার ওয়ান, সেটা তো ওয়ান হয়ে গেল, তাই না? এই চারকে আমরা কি লিখতে পারবো দেখো তো, এই টু এর উপর স্কয়ার লিখতে পারবো না ভাই, এই যে চারকে ভাঙে টু এর উপর স্কয়ার লিখতে পারবো না, তাহলে এই যে স্কয়ার রুট কাটা যায় কি পড়ে থাকবে? শুধুমাত্র দুই পড়ে থাকবে। তাহলে ওয়ান বাই ফোর এ রুট করে আমি কি পাবো? এই দেখো কি পাবো, তার মানে কি রুট ফোর, রুট ফোর সমান কত আসবে ভাই বলতো? টু আসবে না? রুট ফোর সমান টু আসবে, ঠিক আছে? সেম, বুঝছো রুট ভাঙতে হয় কিভাবে? সেম কাজটা আমরা এখানে করবো। তাহলে ওয়ান বাই ফোর, এই দেখো চার এক রুট করলে কত আসে? দুই আসে। তাহলে এক এক রুট করলে এক, চার এক রুট করলে আমার কত আসে? দুই। এই আমরা পাইছি থার্টি ডিগ্রি মান, এটা আমরা পাইছি জিরো ডিগ্রি মান। এবার এই যে ওয়ান বাই এক এক রুট করলে কত আসে ভাইয়া? এক এক রুট করলে এক আসে, আর দুই এক রুট করলে কত আসে? এটা আর ভাঙা যাবে না, দুই কে তুমি ওয়ান এর উপর স্কয়ার লিখতে পারবা? পারবা না। তাহলে দুই যা থাকবে তাই লিখে দেবো। এক রুট করলে এক, দুই রুট করলে যেহেতু ভাঙা যায় না, তাহলে আমরা কি লিখবো? রুট দুই লিখবো। তারপর দেখো এই যে দেখো তিন এক রুট করলে তিন তার ভাঙা যায় না, তিন কি তিনের উপর স্কয়ার ভাবে লিখতে পারবা বা অন্য কোনো সংখ্যা দিয়ে লিখতে পারবা? পারবা না, মানে পূর্ণ সংখ্যার স্কয়ার গুণিতক হইতে পারবে, বুঝতে পারছো ভাইয়া? তাহলে দেখো এই যে তাহলে তো আমরা লিখতে পারছি না, তাহলে রুট থ্রি রুট থ্রি থাকবে, কিন্তু এই দেখো নিচে কত আছে? ফোর আছে না, ফোর এর উপরে রুট আছে না, তাহলে ফোর কে ভাঙা লিখতে হবে, দেখালাম কত পাবো আমরা? টু পাবো। এই যে রুট থ্রি বাই টু, আর এটা তো আমাদের এক রুট করলে কত পাই? একই পাই। এই যে দেখছো আমাদের মান পেয়ে গেছি না, এই এটা কি পাইছি বলতো? জিরো ডিগ্রি মান, এটা কত? জিরো ডিগ্রি মান জিরো। তোমার থার্টি ডিগ্রি মান কত বলতো? হাফ। থার্টি ডিগ্রি মান হাফ, ফোর্টি ফাইভ ডিগ্রি মান কত? ওয়ান বাই রুট টু। তোমার সিক্সটি ডিগ্রি মান কত? রুট থ্রি বাই টু। আর নাইনটি ডিগ্রি মান কত ভাইয়া? নাইনটি ডিগ্রি মান হলো ওয়ান। বুঝতে পারছো? নাইনটি ডিগ্রি মান কত? ওয়ান। তাহলে এই যে একটাই বাইর করে, একটা বাইর করে এত কিছু তুমি এই যে যখনই ভুলে যাবে, যে কোনো মান যদি ভুলে যাও তাহলে কি করবা? সর্বপ্রথম আমাদের কাজ কি? শূন্য থেকে চার পর্যন্ত লেখা, তারপরে হচ্ছে কি করব? চার দ্বারা ভাগ করবো, সব প্রত্যেকটাকে চার দ্বারা ভাগ করবো, ভাগ করে তারপর কি করব? সবগুলোকে রুট করে দেবো। কি করে দেবো? রুট করে দেবো। রুট করে দিলে আমাদের যদি আমরা কি করবো, তারপরে রুট যদি আমি প্রকাশ করি তাহলে দেখো জিরো রুট কত হয়? জিরো। আর ওয়ান বাই ফোর এটা রুট করলে কত আসে? তোমার হলো ফোর রুট করলে টু আসে, ওয়ান রুট করলে ওয়ান আসে। আবার দেখো এটা ক্ষেত্রে ওয়ান বাই রুট, এক রুট করলে এক, দুই রুট করলে যেহেতু ভাঙা যায় না তাহলে রুট টু। আবার দেখো এই যে থ্রি কে তো ভাঙা যায় না, তাহলে স্কয়ার মানে স্কয়ার এটা প্রকাশ করা যায় না, তাহলে আমি কি লিখবো? রুট থ্রি। আর এই যে চার কে রুট করলে কত আসে বলো তো? চার কে রুট করলে আসে দুই। আর এই যে রুট ওয়ান মানে কত হয় বলো তো? রুটের একে রুট করলে একই আসে, ঠিক আছে? এই দেখো সাইন পাইছো না ভাই, সেম ভাবে দেখো এই cos ক্ষেত্রে তুমি যদি করতে চাও তাহলে আমরা কি কই থেকে শুরু করছিলাম? শূন্য থেকে শুরু করছিলাম। cos ক্ষেত্রে সেম কাজটা শুধুমাত্র উল্টা দিক থেকে হবে, বুঝছো? four three two one zero, বুঝছো? বুঝছো? এই জিনিসটা করলে আমাদের cos সবগুলো মান চলে আসবে। তার মানে কি এই দেখো এখন কি করবে, এটাকে চার দ্বারা ভাগ করবা, ভাগ করে রুট করবা, রুট করলে দেখবা যে এই যে এই জিনিসটাই উল্টা দিক থেকে আসবে। কি আসবে বলো তো ভাইয়া? এই জিনিসটা উল্টা দিক থেকে আসবে। তাহলে দেখো এটা জিরো ডিগ্রি, তাহলে ওটার কত ডিগ্রি হবে বলো তো? এটা জিরো ডিগ্রি, ওটা নাইনটি ডিগ্রি না ভাইয়া? কারণ কি আমরা উল্টা দিক থেকে আসবো। তার মানে এটা জিরো ডিগ্রি, এটা কত? এটা নাইনটি ডিগ্রি, আবার এটা নাইনটি ডিগ্রি, এটা জিরো ডিগ্রি, তাই না? তাহলে আমরা উল্টা দিক থেকে লিখতে হচ্ছে। দেখো উল্টা দিক থেকে যদি লেখো, এই থেকে লিখে যাও, তাহলে দেখো সর্বপ্রথম কি আছে? ওয়ান আছে না ভাইয়া? সর্বপ্রথম কি আছে? ওয়ান আছে। এই ওয়ান হলো জিরো ডিগ্রি মান। কত ডিগ্রি মান? জিরো ডিগ্রি, cos zero degree মান। তারপর দেখো একের পর কি আছে বলো তো? রুট থ্রি বাই টু, এই সিরিয়াল করে লিখে দাও রুট থ্রি বাই টু। তারপর কি আছে বলো তো? ওয়ান বাই রুট টু। তারপর কি আছে বলো তো? ওয়ান বাই রুট টু। তারপর কি আছে বলো তো? হাফ আছে না ভাই? এই যে হাফ, হাফ। তারপর কি আছে বলো তো? জিরো। এই দেখো জিরো। তাহলে আমরা দেখো তো এটার ক্ষেত্রে জিরো ডিগ্রি, দেখো এটা জিরো ডিগ্রি মান কত? জিরো, কিন্তু cos এর নাইনটি ডিগ্রি মান কত বলতো ভাইয়া? জিরো। তার মানে কি আমরা এই সাইনের মানটা জানলেই কি বলতো cos এর মানটা লিখতে পারবো না, শুধুমাত্র কি করতে হবে? সাইনের মানটাকে বিপরীত দিক থেকে লিখে আসতে হবে, বুঝছো? এই বুঝছো? আচ্ছা তাহলে এটা আমাদের কত ডিগ্রি? এটা আমাদের জিরো ডিগ্রি। এটা আমাদের কত ডিগ্রি? Thirty degree. কিন্তু সাইনের কত বলতো? সাইনের মানটাই কত ডিগ্রি বলতো? এই সিক্সটি ডিগ্রি না, রুট থ্রি বাই টু। সাইনের ক্ষেত্রে সিক্সটি ডিগ্রি, আর তোমার cos এর ক্ষেত্রে কি বলতো? Thirty degree. এটা দেখো ওয়ান বাই রুট টু, এটা কত ডিগ্রি মান? ফোর্টি ফাইভ। এই দেখো একটা জিনিসই সেম ওদের মধ্যে ফোর্টি ফাইভ ডিগ্রি মান, সাইন ফোর্টি ফাইভ ডিগ্রি মানও যা cos forty five ডিগ্রির মান দেয়। দেখো এই সাইন ফোর্টি ফাইভ ডিগ্রি মান কি বলতো? কারণ এটা মাঝখানে পড়ে যায়, বুঝছো? দেখো দুটোর মান একই রকম, forty five forty five, one by root two one by root two, এটা মাথায় রাখবে, হ্যাঁ। আচ্ছা তারপরে দেখো এই যে হাফ, এটা যদি সিক্সটি হয়, এটা সিক্সটি হয়, তাহলে সাইনের ক্ষেত্রে কত হবে? এটা সিক্সটি, ওটা থার্টি, এটা থার্টি, ওটা সিক্সটি, এটা নাইনটি, এটা জিরো, এটা জিরো, ওটা নাইনটি, বুঝতে পারছো? এই দুটো জিনিস আমাদের জানা যদি হয়, এই দুটো জিনিস যদি আমরা পারি, বাকি সবগুলো পারবো না ভাইয়া। কারণ কি কিভাবে পারবো বলো তো? এই যে আমরা সূত্র জানি, আমরা আগের অধ্যায়ে পড়ে আসছি, তোমার সাইন মানে কি ওয়ান বাই কোসেক, তারপরে cos মানে কি ওয়ান বাই সেক, tan মানে কি sin by cos, তারপর তোমার কি বলতো cot মানে কি cos by sin। এগুলাই খালি মানে বসাই দেবো। যেটা আমার tan মনে করো tan থার্টি ডিগ্রি মান দরকার, কার মান দরকার? এই যে tan এ tan thirty degree মান দরকার। তাই tan সমান সমান আমরা কি জানি বলতো? tan সমান সমান জানি মনে করো এই যে sin sin thirty degree. কারণ কি আমরা tan এর সমান সমান কি লিখতাম বলতো? sin a by cos a লিখতাম। তো এখানে এর বদলে কি আছে? থার্টি আছে, তাহলে কি বসাবো? sin thirty, আর নিচে কি বলতো? cos thirty. ঠিক আছে, আমি সবগুলো দেখাচ্ছি, ঠিক আছে? দেখো ভাই এই যে cos thirty, তাহলে দেখো sin thirty মান কত বলতো? হাফ। sin thirty মান কত? হাফ।
আর cos thirty মান কত বলো তো? cos thirty মান কত? রুট থ্রি বাই টু। এই যে রুট থ্রি বাই টু। এখানে যদি আমরা উল্টাই দিই আমরা কি পাচ্ছি বলো তো? হাফ ইনটু এই যে উল্টাই যাবে, টু উপরে চলে গেল, নিচে থাকলো রুট থ্রি, এই টু টু কাটা, তাহলে কি পড়ে থাকলো ওয়ান বাই রুট থ্রি। এই দেখো সাইন tan thirty degree মান পাইছি কত? ওয়ান বাই রুট থ্রি, তাই না ভাই? এইভাবে সবগুলো বাইর করতে পারবা। তাহলে শুধুমাত্র তোমার কি জানা দরকার? এই সাইনের মান, সাইনের এক থেকে নব্বই ডিগ্রি মান, শূন্য, থার্টি, ফোরটি ফাইভ, নাইনটি, তোমার হলো সিক্সটি, নাইনটি। ওটাই সাইন এটা জানলে কি হবে বলতো? সেটা যদি আমরা বিপরীত দিক থেকে লিখি তাহলে আমরা কি লিখতে পারবো? কজেরটা পাবো ভাইয়া, কি পাবো? কজেরটা পাবো। এই দেখো কজেরটা পাইছো, পাইছো zero, thirty, forty five, sixty, এটা কত ডিগ্রি বলতো? নাইনটি ডিগ্রি। কত ডিগ্রি? নাইনটি ডিগ্রি। বুঝছো? বুঝছো? তাহলে আমরা আমরা সাইনের মান সব কিছু যদি একটা মান জানি, শুধুমাত্র সাইনের মান জানি, তাহলে সবগুলো বাইর করতে পারবো, ঠিক আছে? দেখো এখন দেখো, তাহলে আমি বাকিগুলো একটু বাইর করে দেখাই। দেখলাম সাইনের ক্ষেত্রে কি পাইছি? জিরো ডিগ্রি মান, থার্টি ডিগ্রি মান, থার্টি ডিগ্রি, তারপর কি ভাই বলতো ফোরটি ফাইভ ডিগ্রি, তারপরে সিক্সটি ডিগ্রি, তারপরে আমাদের নাইনটি ডিগ্রি, ঠিক আছে? কসের ক্ষেত্রে আমরা কি পাইছিলাম? জিরো ডিগ্রি, থার্টি ডিগ্রি, তোমার হলো ফোরটি ফাইভ ডিগ্রি, ডিগ্রি মানে শূন্য, একটু জিরো বলছে যে এই গোল্লা চিহ্নটাকে কি বলা হয়? ডিগ্রি বলা হয়। এটা কি করবা? গোল্লা দিবা, কিন্তু এই জিরো লেখো না আবার, ঠিক আছে? দেখো তারপরে কি আছে? সিক্সটি ডিগ্রি, তারপরে আমাদের নাইনটি ডিগ্রি, বুঝছো? দেখো তাহলে এই সাইন জিরো ডিগ্রি মান কত পাইছো? জিরো। কত পাইছো? জিরো। থার্টি ডিগ্রি মান হাফ পাইছি। একবারে মাথার মধ্যে ছোট থাকতে হবে, বুঝছো? তোমার যে কোনো তোমাকে মান বলুক, তার সাথে সাথে তোমার মাথায় চলে আসবে, ঠিক আছে? বারবার প্র্যাকটিস করবা। কি করবা? বারবার প্র্যাকটিস করবা। কি লিখবা? শূন্য থেকে চার পর্যন্ত লিখবা, সেটাকে চার দ্বারা ভাগ করবা, ভাগ করার পর সেটাকে আবার কি করবা বলতো? রুট করবা, রুট করে দিয়ে তোমার মানটা চলে আসবে। তাহলে দেখো আমরা কি পাইছি? হাফ পাইছি, তারপর কি আসে? ওয়ান বাই রুট টু, তারপরে কত? Root three by root three by two, তারপরে কত পাইছি আমরা? ওয়ান পাইছিলাম, তাই না ভাই? ওয়ান পাইছিলাম। এরপরে দেখো এই সেম জিনিসটা যদি আমরা উল্টা দিক থেকে লেখা শুরু করি তাহলে দেখো ওটা নাইনটি, এটার কত? এটার হবে এটার হবে জিরো, তার মানে ওয়ান। তারপরে কি দেখো তো এটা সিক্সটি, এটা কত বলতো? থার্টি না ভাই? এই যে রুট থ্রি বাই টু। তারপর দেখো এটা ফোরটি ফাইভ, এটা ফোরটি ফাইভ, দেখো সেম ভাবে উল্টা দিক থেকে লিখলো, এটা মাঝখানে করে, তার মানে যা ছিল আমাদের তাই হবে, দেখছো? তার মানে একমাত্র মান যেটা এই দুটো সমান, বুঝছো? এই দুটোর ক্ষেত্রে একমাত্র মান যেটা সমান, বুঝতে পারছো? এটা দেখো তাহলে এটা থার্টি, এটা থার্টি, এটা কত হবে বলতো ভাই? সিক্সটি না? এই যে দেখো সিক্সটি, এটা জিরো, ওটা কত? নাইনটি, এই যে জিরো বসে আছে, বুঝছো? বুঝছো? এটা আমরা পাইলাম cos, sin আর cos এর ক্ষেত্রে। এখন দেখো তো sin এর বিপরীত রাশি কোনটা বলছিলাম, মনে আছে? sin এর বিপরীত রাশি হলো cosec। কি বলতো ভাইয়া? cosec। তো sin সমান আমরা কি জানি? তাহলে cosec, তাই না ভাইয়া? এই যে cosec, কোসেক, কোসেকের ক্ষেত্রে কি হবে বলতো? সাইনের সবকিছু বিপরীত হয়ে যাবে না ভাই? হ্যাঁ, সবকিছু বিপরীত হয়ে যাবে না। এই দেখো জিরো কে কি করবা? উল্টাই দিবা, তাই না? এই দেখো আমাদের সাইন মানে কি, কোসেক মানে কি বলতো? কোসেক, কোসেক থিটা মানে কি বলতো? ওয়ান বাই সাইন থিটা না? সাইন থিটা। তাহলে যদি আমাদের কোসেক জিরো ডিগ্রি মনে হয়, কোসেক জিরো ডিগ্রি দরকার, কোসেক জিরো ডিগ্রি দরকার, তাহলে কি লিখবো? One by sine zero degree, তাই না? এভাবে করবো না? অবশ্যই এভাবে করবো। তাহলে দেখো, তাহলে এই যে কোসেক জিরো ডিগ্রি মান কি হবে? একের নিচে এটা চলে যাবে না? তাহলে দেখো এই যে একের নিচে ওয়ান বাই জিরো চলে আসলো, বুঝছো কি আসলো? ওয়ান বাই জিরো। এবার দেখো এই যে হাফ, এটা কি হবে? একের নিচে নিয়ে যাও ওয়ান বাই হাফ, তার মানে কি দেখো এটা উল্টা যাবে না ভাই, তাহলে ওয়ান থাকলো ইকুয়াল টু ওয়ান থাকলো, এই যে টুটা উপরে চলে গেল, নিচে থাকলো ওয়ান, তার মানে কি এটা উল্টা দিলে আমরা কি পাচ্ছি বলতো? শুধুমাত্র দুই পাচ্ছি না, এই যে দুই পাচ্ছি, তাহলে আমরা কি পাচ্ছি? শুধুমাত্র দুই পাচ্ছি, দুই। আবার দেখো এই যে ফোর্টি ফাইভ, এটা কি আসবে বলতো? ওয়ান বাই একের নিচে কি যে মানটা থাকবে সেটা লিখতে হবে, তাই না? কারণ কি বলতো, এই যে ওয়ান বাই সাইন থিটা না, কোসেক থিটা মানে কি বলতো? ওয়ান বাই সাইন থিটা, সাইনের মান যেগুলো থাকবে সেগুলো কি কি করবা? একের নিচে লিখবা অবশ্যই, তাই না ভাই? এই দেখো one by one by root two, তার মানে কি ওয়ান বাই, আচ্ছা এটাকে যদি আমরা এই যে নিচের পোর্শনটাকে ভাগটা কি করে দিই, গুণ করে দিই, তাহলে কি হবে? রুট টুটা উপরে চলে যাবে আর ওয়ানটা কি আসবে? নিচে চলে আসবে। তার মানে ওয়ান ওয়ান মানে কি একদিন যাই যাই গুণ করো যেটা থাকবে সেটা থাকবে। তাহলে আমরা কি পাচ্ছি বলতো? এখান থেকে রুট টু পাচ্ছি আমরা, রুট টু পাচ্ছি না, তাহলে আমাদের forty five degree cosec forty five degree মান কি আসলে বলতো? Root two. শুধুমাত্র কি করবা, যেই মানগুলো থাকবে সাইনের মানগুলো কি করবা? উল্টাই দিবা, ঠিক আছে? উল্টে দাও, তাহলে এটা উল্টে দিলে কি আসবে বলতো? এটা যদি উল্টাই দাও তাহলে কি চলে আসবে? টুটা উপরে চলে আসবে আর রুট থ্রিটা কি নিচে থাকবে না? অবশ্যই এটা হবে। আর এইবার দেখো একের নিচে কিছু আছে? এই একের নিচে কিছু আছে? কিছু নাই, মানে কি এর নিচে এক আছে, তার মানে এটা যদি যত উল্টো তুমি কত পাবো বলতো? একই পাবো না? হ্যাঁ একই পাবো না? হ্যাঁ অবশ্যই একই পাবো, বুঝছো? আচ্ছা দেখো ভাই, তাহলে দেখো আমরা কি কোসেক পেয়ে গেছি। এবার কি বলতো? সেক, সেক মানে কি বলতো? এ সেক কি? সেক মানে কি বলতো? ওয়ান বাই cos না ভাই? সেক মানে কি ওয়ান বাই cos না? এখন পারবো না? হ্যাঁ ওয়ান বাই cos মানে কি? দেখো সেক মানে কি? Sec theta, sec theta equal to one by cos theta. এটা কি দেখা যাচ্ছে? হ্যাঁ দেখা যাচ্ছে। দেখো ভাই তাহলে ওয়ান বাই sec theta, ঠিক আছে? এই sec theta মানে কি বলতো? ওয়ান বাই cos theta, তার মানে একের নিচে এই যে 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 মানগুলো ছিল সেগুলোকে একের নিচে লিখলে আমরা কি পাবো? sec এর মানগুলো পাবো না? অবশ্যই sec এর মানগুলো পাবো। তাহলে দেখ এটাকে উল্টাই দাও, এই যেটা আমরা মান পাইছিলাম কত? ওয়ান পাইছিলাম না? একে উল্টাইলে কত পাবা? ওয়ান পাবো। এটা যদি তুমি উল্টাই নাও করতে চাও, দেখো তো এই যে আমরা cosec মান পাইছিলাম না, সেটা আমরা যদি উল্টা দিক থেকে লিখি, এদিক থেকে বিপরীত দিক থেকে লিখি তাহলে হবে না ভাই। কারণ কি বলতো, ওই সাইনের বিপরীত দিক থেকে মান লিখলে আমরা cos পাচ্ছিলাম, তাহলে কি cosec এর বিপরীত দিকে মান থেকে লিখলে আমরা কি পাবো? sec পাবো, তাই না? sec পাবো না? ওটা দরকার নাই, আমরা এভাবে উল্টা উল্টা দেখি, ঠিক আছে? sec theta সমান কি বলতো? ওয়ান বাই cos theta. তাহলে এক একের নিচে এক লিখলে আমরা কি পাবো বলতো? একই পাবো না ভাই? একের নিচে এক লিখলে কত পাবো? একই পাবো না? তাহলে আমরা কত পেলাম? এক।
আচ্ছা, তাহলে দেখো এই যে রুট থ্রি বাই টু, এটাকে উল্টাইলে কি পাবা? টু বাই রুট থ্রি। আমরা এগুলো আমরা করছি আর এগুলো দেখালাম, ঠিক আছে? ওয়ান বাই রুট টু এটাকে উল্টাইলে কি পাবা? রুট টু পাবা। কি পাবা? রুট টু পাবা। আবার দেখো এই যে হাফ উল্টাইলে কি পাবা? তোমার টু উপরে চলে যাবে, ওয়ান নিচে আসবে, এই যে টু আর এক দুই এক দিয়ে ভাগ করলে জিরো। এই দেখো জিরো যদি উল্টায় তোমার নিচে কিছু নাই, মানে এক আছে, উল্টালে কি পাবো বলো? ওয়ান বাই জিরো হয়ে যাবে। বুঝতে পারছো কি হয়ে যাবে? One by zero. এখন দেখো, দেখো তো ভাই এই যে এই মানগুলো যদি দেখো, এটা নাইনটি ডিগ্রি, এটা কত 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 জিরো ডিগ্রি না, এটা জিরো ডিগ্রি না, ওই যে ওটা নাইনটি, তোমার কোসেকের নাইনটি, তোমার সেকের কত জিরো। দেখো উল্টা দিক থেকে করে আসো, এই যে থ্রি বাই টু, এটা সিক্সটি, এটা থার্টি, বুঝছো? এটা forty five, forty five same. তারপর দেখো এটা থার্টি ডিগ্রি, এটা থার্টি ডিগ্রি, এটারও কি বলতো ভাইয়া আমাদের থার্টি ডিগ্রি, বুঝতে পারছো? তাহলে দেখো আমাদের চারটা কিন্তু শেষ। দেখো তো আমি ওই একটা শিখছি, কয়টা শিখছি ভাইয়া বলতো? একটাই শিখছি, একটা। কোনটা শিখছি? সাইনটা শিখছি। এই একটা সাইন একটা দিয়ে আমার কি বলতো আমি cos বের করতে পারলাম, আমি sec বের করতে পারলাম, আমি cosec বের করতে পারলাম, এবং কি বলতো tan cot আছে, এটা বের করতে পারবো না, অবশ্যই এটা বের করতে পারবো। দেখো ভাইয়া, দেখো ভাইয়া, তাহলে আমাদের কি কি বাকি থাকলো? tan বাকি থাকলো, আর কি বাকি থাকলো? cot। আচ্ছা tan cot জানার আগে একটা জিনিস দেখো তো, তোমার বই দেখবা এই আমার ওয়ান বাই জিরো দেওয়া নাই, তোমার দেওয়া আছে কি অসংজ্ঞায়িত দেওয়া আছে। কি দেওয়া আছে ভাইয়া? অসংজ্ঞায়িত দেওয়া আছে। তাহলে অসংজ্ঞায়িত জিনিস মানে কি দেখো তো, এই যে one by zero, one by zero অসংজ্ঞায়িত, তোমার বই দেখবা এভাবে দেওয়া আছে অসংজ্ঞায়িত। এই অসংজ্ঞায়িত মানে জিনিসটা কি বলতো, এই ওয়ান বাই জিরো মানে এককে যদি আমি শূন্য দ্বারা ভাগ করি তাহলে এর কোনো মান নির্ণয় করা সম্ভব না ভাইয়া, এটার কোনো মান নির্ণয় করা সম্ভব না। আমাদের ম্যাথে এই জিনিসটাকে সংজ্ঞায়িত করা যায় না, এই জন্য এটাকে আমরা কি বলি? অসংজ্ঞায়িত বলি। দেখো তো এককে যদি আমরা শূন্য দ্বারা ভাগ করি তাহলে আমরা কি কিছু বাইর করতে পারবো? কোনো মানই আসে না, বুঝছো? দেখো তুমি এই জিনিসটাকে যদি মনে করো ওয়ান বাই জিরো, এটাকে যদি আমরা একটা সি ধরে নিলাম, ধরলাম ধরি মনে করো একটা ফাংশন আছে, এই ওয়ান বাই জিরো এটাকে আমরা সি ধরে নিলাম। ধরে নেওয়ার পর দেখো তো এই যে ওয়ান, ওয়ান কে দেখো এই জিরোটাকে ওই পাশে নিয়ে গেলে কি হয়ে যাবে? ভাগাকারী ছিল গুণ হয়ে যাবে। তাহলে দেখো জিরো ক্রস কি হবে বলতো? সি হবে, সি হবে। তাহলে দেখো শূন্য দিয়ে যে কোনো কিছুকে যদি তুমি গুণ করো তাহলে সেটা কি চলে আসবে? সেটা চলে আসবে শূন্য, তাই না ভাইয়া? তাহলে এই দেখো এই পাশে ওয়ান থাকলো আর এই পাশে কি চলে আসলো? জিরো। তাহলে দেখো তো এক কখনো জিরো সমান হতে পারে? হ্যাঁ, এক কখনো জিরো সমান হতে পারে? পারে না। তার মানে এই যে ওয়ান বাই জিরো যে ফাংশনটা আছে, এই ফাংশনটা আমাদের ম্যাথে মান নির্ণয় করা সম্ভব হয় না, এজন্য এটাকে আমরা বলি অসংজ্ঞায়িত। কি বলি? অসংজ্ঞায়িত, মানে যেটাকে সংজ্ঞায়িত করা যায় না, সংজ্ঞায়িত করা যায় না। তাহলে এখন থেকে তুমি যেখানেই তুমি ওয়ান বাই জিরো পাবা, যেখানে ওয়ান বাই জিরো পাবা সেটা হবে অসংজ্ঞায়িত। তাহলে আমি একটু আগে তোমার বাইরে দেখালাম ওয়ান বাই জিরো চলে আসছিল, তোমার বাইর করতে, ম্যাথ বাইর করতে যখন যেখানে ওয়ান বাই জিরো আসবে সেটাকে তুমি কি লিখবা, এখান থেকে অসংজ্ঞায়িত লিখবা, কারণ এটা সংজ্ঞায়িত করা যায় না, এটার মান আমরা নির্দিষ্টভাবে নির্ণয় করতে পারি না। বুঝতে পারছো ভাইয়া? তাহলে দেখো আমাদের কি বাইর করবো এখন আমরা tan, আমরা কি বাইর করবো tan, tan এর কত জিরো, থার্টি, ফোরটি ফাইভ, তারপরে কত ভাই বলতো সিক্সটি, সিক্সটি, তারপরে কত বলতো নাইনটি। বুঝতে পারছো? তাহলে দেখো আবার tan, tan এর সাথে কি আছে cot, তাই না ভাই? tan বের করতে পারলে কি cot বের করতে পারবে না, তার বিপরীত দিক থেকে লিখে আসবে, তাহলে ঠিক হয়ে যাবে, ঠিক আছে? তাহলে দেখো একটা জিনিস, তাহলে দেখো tan zero degree, tan zero degree কিভাবে বের করবা? sin zero degree divided by কি লিখবা cos zero degree, তাই না ভাই? কারণ কি আমরা tan সমান কি জানি sin by cos, cot সমান কি বলতো cos by sin, সেটা বিপরীত দিক থেকে করলে উল্টা দিক উল্টায় দিলে হয়ে যাবে, ঠিক আছে? দেখো sin by cos, এটা কি হয়েছে sin sin thirty divided by cos thirty, তাই না ভাই? এভাবে সবগুলো কি চলতে থাকবে না? আচ্ছা দেখো ভাই sin zero degree মান কত? আচ্ছা আমরা করি না, হ্যাঁ দেখো এটা কি sin forty-five, cot আমরা পরে করতেছি, sin forty-five divided by sin, আরে sorry cos forty-five, cos forty-five। তারপর দেখো ভাইয়া তোমার হলো sin sixty divided by cos sixty, তারপরে কি আছে বলো sin ninety divided by cos ninety, বুঝছো? sin ninety divided by cos ninety। আচ্ছা দেখো ভাই sin zero degree মান কত? এই বসায় দাও, বসায় দাও, কোনো কিছু মুখস্থ করবে না, সব কিছু যখন যেটা দরকার, তোমার sin sixty ডিগ্রির মান দরকার, তুমি আমরা শুধুমাত্র কোনটা মনে রাখবা, sin এটা মনে রাখবা আর cos এটা মনে রাখবা, তাহলে হয়ে যাবে। দেখো আমার কি cos tan thirty degree মান দরকার, তাহলে কি করবা sin by cos বসায় দেবা, মুখস্থ করা দরকার নেই, এগুলো করতে করতে এমনি প্র্যাকটিস হয়ে যাবে। হ্যাঁ তোমার যখন যেটা দরকার তুমি সেটা কি করবে পাশে লিখে ফেলবা। আমার দরকার কি tan thirty degree মান, এভাবে লিখবা sin thirty divide by cos thirty, কারণ কি আমরা tan সমান কি করে আসছি sin by cos করে আসছি না, তাহলে দেখো এই যে বসাই দেবো, তাহলে sin zero degree মান কত? আবু খাস জিরো, আর cos zero degree মান কত ভাই মনে আছে? ওই যে এটা জিরো ওটা নাইনটি, এটা হবে ওয়ান, বুঝছো? আবার দেখো তাহলে sin thirty degree মান কত? কত ছিল? হাফ ছিল। এগুলো একবারে ঠোঁটস্থ থাকতে হবে, বুঝছো? কি থাকতে হবে? ছোট ঠোঁটস্থ থাকতে হবে। cos thirty degree মান কত বলো? এটা থার্টি ওটা সিক্সটি, তাহলে sin sixty কত? sin sixty হলো রুট থ্রি বাই টু, বুঝছো? আর এই দেখো sin forty-five আর cos forty-five degree মান কি সেম হবে? one by root two divided by one by root two বসা দিলাম, ঠিক আছে? এটা sin sixty degree মান কত বলো তো? ওয়ান তোমার হলো রুট থ্রি বাই টু, আর cos sixty degree মান কত বলো তো? cos sixty degree মান এটা সিক্সটি ওটা থার্টি, তাহলে কত আসতো? এই দেখো, বুঝতে পারছো? বুঝছো? একটা শুধু sin মনে রাখবে, sin মনে রাখলে সবগুলো বের করতে পারবে। তোমাদের শিখাই দিই সাইনটা কি করবা, উল্টা দিক থেকে লিখলে আমাদের সেই মানটা পেয়ে যাবো। আচ্ছা দেখো এবার দেখো sin ninety degree মান কত বলো তো? sin ninety degree মান ওয়ান, cos ninety degree মান হলো জিরো। কি হলো? sin ninety মান ওয়ান, cos ninety মান হলো জিরো। তাহলে দেখো দেখো ভাই, তাহলে দেখো জিরো কে যদি এক দিয়ে ভাগ করি তাহলে কি পাবো? জিরোই পাবো। এই যে ওয়ান বাই রুট টু নিচে আছে রুট থ্রি বাই টু, এটা করো one by two into one by two, এটাকে যদি আমরা গুণ করে দিই কি হয়ে যাবে বলতো? নিচের পোর্শনটা উল্টায় যায়, কতবার বলছি তোমাকে, তাহলে টু বাই রুট থ্রি হয়ে যাবে। তাহলে এই টু টু আমরা খাস ফর্মে কি করে দিবা? কাটাকাটি করে দেবা। এবারে one by root two one by root two, তাহলে সেম জিনিস না ভাইয়া, সেম জিনিস কি উপর থেকে আমরা কাটাকাটি করে দেবো, এখানে ওয়ান থাকবে এখানে ওয়ান থাকবে, তাই না ভাইয়া? আর এবার দেখো one by root three root sorry root three by two আছে, আর নিচে কি আছে হাফ, এটাকে যদি আমরা গুণ করে দিই তাহলে কি পাবো? টুটা উপরে চলে যাবে, ওয়ানটা নিচে থাকবে। তাহলে এই যে দেখো টু টু কাটা, কি পড়ে থাকলো শুধুমাত্র রুট থ্রি। আর এই যে দেখো ওয়ান বাই জিরো বললাম না একটু আগে, ওয়ান বাই জিরো মানে অসংজ্ঞায়িত, যেটাকে আমরা সংজ্ঞায়িত করতে পারি না, তাই আমরা এখন লিখবো অসংজ্ঞায়িত, অসংজ্ঞায়িত, বুঝতে পারছো? তাহলে আমরা কি কি পাইলাম দেখো, এটা যদি আমরা সুন্দর করে লিখি, জিরো পাইলাম, তারপর তোমার কত আসে ওয়ান বাই রুট থ্রি, তারপরে কত আসে কত, এটা এক পাইলাম, তারপরে কত আসে এটা হলো রুট থ্রি, আর এটা আমরা কি পাইছি অসংজ্ঞায়িত, অসংজ্ঞায়িত, বুঝতে পারছো কি পাইছি অসংজ্ঞায়িত, ঠিক আছে? তাহলে দেখো আমরা এই যে tan এর মান পাই গেছি, cot এর মান পারবো না ভাই, cot এর মান কি হবে বলতো? এই যে শুধুমাত্র উল্টা দিক থেকে লিখে দাও cot, আমরা যদি এই এটা তোমার বাসার কাজ দিলাম, ঠিক আছে? cot আমরা কি করব এই যে উল্টা দিক থেকে বাইর করবো, তার মানে one by zero, one by zero উল্টাইলে কি পাবো বলতো? এই যে জিরোটা উপরে চলে যাবে, ওয়ানটা নিচে চলে আসবে। আবার এই জিনিসটা দেখো এখানে জিরো ছিল, ওয়ানটা উপরে চলে যাবে, নিচে কি আসবে বলতো? জিরো চলে আসবে, ওয়ান বাই জিরো। তার মানে এখন এটা অসংজ্ঞায়িত, এটা চলে আসবে জিরো, কারণ কি বলতো এটা নাইনটি কটের tan এর নাইনটি কটের জিরো, tan এর থার্টি সিক্সটি কটের থার্টি, বুঝছো? tan এর থার্টি কটের সিক্সটি। আর এই যে দেখো মাঝখানে দুটো সেমই হয়, এই tan forty five degree মানও ওয়ান, cot forty five degree মানও তোমার কি বলতো ভাইয়া ওয়ানই আসবে, কি আসবে ওয়ানই আসবে, ঠিক আছে? তাহলে আমি সবগুলো সুন্দর মতো করে একবার একটা সব এখানে লিখে দিচ্ছি, তুমি সেটা তোমার বইয়ে দেখতে পারবা, সেটা আমি তোমাকে একবারে দেখা দিচ্ছি, ঠিক আছে? এটা তোমার বাড়ির কাজ কি বলতো, সবগুলো একে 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 প্র্যাকটিস করা, ঠিক আছে ভাইয়া? জিরো ডিগ্রি সিক্সটি ডিগ্রি না, দেখো ভাই আমি সবগুলা তোমার সুন্দর মতো সব করে দিচ্ছি, তুমি তোমার বইও পাবা এটা, তুমি এটা দেখে নাও। হ্যাঁ দেখো আমরা কি পাচ্ছি সাইন, প্রথমটা কি ছিল বলতো, এটা হলো সাইনের ঘর, সাইন জিরো ডিগ্রি কি বলতো, সাইন জিরো ডিগ্রি মান কত ছিল জিরো ছিল না ভাইয়া, সাইন জিরো ডিগ্রি মান জিরো ছিল। তারপরে দেখো একটা মনে রাখো, এই যে সাইন একটা শুধু মনে রাখো হাফ, তারপরে কি ছিল ওয়ান বাই রুট টু, তারপরে কি ছিল রুট থ্রি বাই টু, তারপরে কি ছিল তোমার ওয়ান ছিল। এটা এখন আমরা উল্টা দিক থেকে লিখবো, তাই না ভাই? দেখো এই যে ওয়ান লিখবো প্রথমে, এটা আমাদের কার ক্ষেত্রে কসের ক্ষেত্রে, ঠিক আছে? তাহলে উল্টা দিক থেকে লেখো ওয়ান পাবা, ওয়ান পাবো। তারপরে কি বলতো, এটা থার্টি ওটা সিক্সটি, এটা ফোর্টি ফাইভ এটা ফোর্টি ফাইভ সেম, সবগুলোর ক্ষেত্রে forty five forty five same হয়, বুঝছো? আর এটা কি দেখো তো, এটা এটা সিক্সটি, এটা কি বলতো থার্টি না, এই যে হাফ, আর এটা নাইনটি, এটা কি বলতো জিরো, তাহলে এটা কি পাবা এই জিরো পাবা। বুঝতে পারছো? শুধুমাত্র সাইন এটা জানলে বিপরীত দিক থেকে লিখতে পারবে। আচ্ছা তারপর দেখো, তারপরে কি হয় বলতো কোসেক, কোসেকটা কি বলতো ভাইয়া, এই যে সাইন উল্টে দাও, সাইন উল্টে দিলে কি পাইছিলাম, কি কি পাইছিলাম বলো তো, এটা পাইছিলাম one by zero, one by zero মানে অসংজ্ঞায়িত। কি বলতো তোমাকে একটু আগে বুঝাইলাম যেটা সংজ্ঞায়িত করা যায় না, যেটা মান আমরা নির্ণয় করতে পারি না, আনডিফাইন্ড একটা মান, আনডিফাইন্ড যেটাকে আমরা ডিফাইন করতে পারি না, বুঝছো? তাই অসংজ্ঞায়িত। তারপরে কি এটাকে উল্টাইলে কি পাবা বলতো, টু পাবা। এই যেটাকে উল্টাইলে কি পাবা, রুট টু পাবা। এটাকে উল্টাইলে কি পাবা বলতো, টু বাই রুট থ্রি পাবা। তারপরে এই যে ওয়ান কে উল্টাইলে ওয়ানই পাবা, কি পাবা, ওয়ানই পাবা, বুঝতে পারছো? এবার দেখো এই যে সেকের ক্ষেত্রে কি করবা, সেক সেকের ক্ষেত্রে কি করবা ভাই বলতো, এই যে এই জিনিসটা শুধুমাত্র উল্টো দিক থেকে লিখলে আমার হয়ে যাচ্ছে না, তাহলে এটা নাইনটি তোমার কোসেকের নাইনটি সেকের জিরো, তাহলে জিরো কত বলতো, এটা হবে ওটা ওয়ানটা এখানে লিখবা, ওয়ান এর পরে কি আছে বলতো, root two by root three আছে না, এই যে আরে টু বাই রুট থ্রি, ঠিক আছে। তারপর কি আছে বলতো ভাই, রুট টু, রুট টু জায়গাতে থাকবে। আর এই যে দেখো এটা সিক্সটি, এটা কত হয় বলতো থার্টি না, এই যে উল্টা দিক থেকে লেখা আসে, এই দিক থেকে লেখা আসে, ঠিক আছে। তারপর এই যে সংজ্ঞায়িত অসংজ্ঞায়িত কই চলে যাবে, এ পাশে চলে যাবে এখন, এই যে অসংজ্ঞায়িত, অসংজ্ঞায়িত, বুঝছো? এই যে আমাদের শেষ, আমাদের চারটা মান লেখা শেষ। আরেকটা কি আছে, tan বাকি আছে আর cot বাকি আছে। কি বাকি আছে ভাইয়া, tan বাকি আছে আর cot বাকি আছে। তাহলে দেখো আমাদের tan, tan আর এটা কি বলতো cot, কি বলতো ভাইয়া tan আর cot। tan কি বলতো, tan মানে কি sin zero degree sin by cos, তাই না ভাই? আর cot মানে কি বলতো cos by sin। সেভাবে তুমি সবগুলো বাসায় করে নিবা, তোমাকে দেখাই দিছি, মেথড দেখাই দিছি না, সেভাবে সবগুলো বাইর করে নিবা। তাহলে দেখো এই যে tan, tan zero degree by এই দুটো ভাগ করে দাও, এই দুটো ভাগ করে দাও, ভাগ করে দাও, sin by cos, sin by cos, sin by cos, zero কে এক ভাগ করলে জিরো, এটা যেটা ভাগ করলে কি, আরে কি লিখছি root three root three by two হবে, সিক্স লিখছি, বুঝছো? এটা ভুল হয়েছে, ঠিক আছে, এটা ঠিক করে নি, হ্যাঁ root three by two six না, ঠিক আছে। আচ্ছা দেখো ভাইয়া এই যে জিরো, তারপর কি বলতো, এই যে দেখো থার্টি, এটাতে ভাগ করো, ভাগ করলে কি আসতেছিল বলতো, টু টু কাটা চলে গেল, এই উপর থাকে ওয়ান বাই রুট থ্রি। তারপর দেখো এই এটা এটা ভাগ করলে কত আসতো, ওয়ান আসছিল, তাই না ভাই, ওয়ান আসছিল। তাই এই এটাকে ভাগ করলে কি টু টু কাটা চলে যায়, কি পড়ে থাকতো শুধুমাত্র রুট থ্রি পড়ে থাকতো। এই যে one by zero, one by zero, one by zero, one by zero, একে শূন্য দ্বারা ভাগ করলে কি আসে বলতো, একটু আগে বলছি, সেটা হলো অসংজ্ঞায়িত। অসংজ্ঞায়িত আমরা এটা এখানে কি লিখবো, অসংজ্ঞায়িত, অসংজ্ঞায়িত, যেটাকে আমরা ওয়ান বাই জিরো ফরম্যাট আকারে চিনি, বুঝছো? কি জানি ওয়ান বাই জিরো ফরম্যাট আকারে চিনি। tan নাইনটির মান কত, অসংজ্ঞায়িত। এখন এই জিনিসটাই কি এই বিপরীত দিক থেকে লিখে দেওয়া, তাহলে আমরা কি বলতো পাবো না, কারণ কি দেখো একটা এই সাইনের সাইনের ইয়ে কি ইকুইভ্যালেন্ট তোমার সাইন ইকুইভ্যালেন্ট সাইনের বদলে cos, cos এর ক্ষেত্রে কি আমরা উল্টো দিক থেকে লিখতে পাইছিলাম, কোসেকের ক্ষেত্রে কোসেক লেখার পরে সেটা উল্টো দিক থেকে লিখতে আমরা কি পাইছিলাম? সেক পাইছিলাম। ট্যান এর ক্ষেত্রে সেটা উল্টো দিক থেকে লিখলে আমরা cot এগুলা পাবো, ঠিক আছে? tan ninety মান যেটা তোমার cot কত ডিগ্রি মান হবে সেটা কত কত জিরো ডিগ্রি। তাহলে আমরা কি লিখতে পারবো? অসংজ্ঞায়িত। তারপরে কি হবে বলতো? এই যে দিক থেকে লিখে আসো, তারপর কি আছে? রুট থ্রি আছে, এই যে রুট থ্রি। তারপর কি আছে ভাই বলতো? ওয়ান আছে। তারপর কি আছে বলতো? ওয়ান বাই রুট থ্রি আছে না? ওয়ান বাই রুট থ্রি। তারপর কি আছে বলতো? জিরো আছে। কি আছে? জিরো। তাহলে জিরো, এই যেটা কি এখন হয়ে যাবে জিরো। তাহলে tan নাইনটির মান অসংজ্ঞায়িত, cot নাইনটির মান কত? জিরো। আর তোমার tan জিরোর মান জিরো, tan ইয়া cot নাইনটির মান কত? অসংজ্ঞায়িত। শুধুমাত্র ওই এইভাবে যাবে, এইভাবে যায়, এইভাবে আসে, এইভাবে যায়, এইভাবে আসে, এটাও এইভাবে যায়, এইভাবে আসে, এইভাবে যায়, এইভাবে আসে। ঠিক আছে? ঠিক আছে, খুশি? আচ্ছা, সবগুলো আমরা মান শিখে ফেললাম, বুঝছো? আমাদের এই ক্লাসটা এই পর্যন্ত, ঠিক আছে? বাকিগুলো সামনে তোমার অনুশীলনী সব ম্যাথ করে দেবো, দেখতে থাকো, ঠিক আছে? আসসালামু আলাইকুম।